টানা কয়েকদিনের ভারী বৃষ্টিতে দেশের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বাড়ছে নদ নদীর পানি। তবে সবচেয়ে বেশি জলাবদ্ধতা তৈরি হয়েছে ফেনীতে। ইতিমধ্যেই কোমর সমান পানিতে তলিয়েছে পুরো ফেনী শহর। ভারী বৃষ্টিতে ডুবেছে শহরের বিভিন্ন এলাকা। পানি ঢুকে পড়ায় বন্ধ রাখা হয়েছে শহরের হোটেল, রেস্তোরাঁ, ব্যবসা প্রতিষ্ঠান। একটানা ভারী বৃষ্টিতে সৃষ্ট জলাবদ্ধতায় বিপর্যস্ত নগরীর বাসিন্দাদের স্বাভাবিক জীবন জীবিকা। জানা যায়, রেকর্ড পরিমাণ বৃষ্টিতে পরশুরামের বল্লামুখা বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করেছে। প্লাবিত হয়েছে ফুলগাজীর ১৫টি গ্রাম। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী ফেনী জেলার অন্তত ১৭টি স্থানের শহর ও নদীর তীর রক্ষা বাঁধ ক্ষতিগ্রস্ত। এছাড়া মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর পানি বাড়ায় বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধের বিভিন্ন স্থান ধসে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। হঠাৎ পানি বৃদ্ধি এবং ১৭টি পয়েন্টে বাঁধ ভেঙে প্লাবিত হয় ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলার নিচু এলাকা। জলাবদ্ধ হয় ফেনীর মূল শহরের বেশিরভাগ সড়কও। ২০২৪ সালেও বন্যার কবলে পড়েছিল ফেনীর বাসিন্দারা। সেবারও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এবছর আবারও সেই শঙ্কায় ফেনীর স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন, গত বছরের তুলনায় এবার পানি আরও বেশি হওয়ার শঙ্কা রয়েছে।